ছায়ার নিচে জন্ম, মেঘলা আকাশ, বৃষ্টি ভেজা গ্রামের মেঠো পথে, কাদা পানির মাঝে আমার জন্ম। ছোট্ট কুঁড়ে ঘরে মা বাবার মুখে ছিল না হাসি, কারণ সন্তান আসলেও ঘরে ছিল না খাবার। জন্মই যেন এক অদৃশ্য দায় নিয়ে। আমার চোখের স্বপ্ন ছিল রঙিন, যে আমি একদিন অনেক বড় কিছু হব। কিন্তু স্বপ্ন দেখার অবকাশ ছিল না এই দারিদ্র্যে। তবুও ঘরের কোণে পড়ে থাকা ছেঁড়া বই দেখে তার মন কাঁপত। মা বলতো, জন্ম যদি হয়েছে তবে বাঁচতে শিখতে হবে। আমিও শিখি। দিনের পর দিন আমি না খেয়ে স্কুলে যাই, বন্ধুর টিফিনের দিকে তাকিয়ে থাকি, আর ঘরে ফিরে এক মুঠো ভাতের আশায় অপেক্ষা করি। এ ছিল আমার জীবনের গল্প। আমার কল্পনায় ছিল আমি হব শিক্ষক অথবা ডাক্তার অথবা কবি। ক্ষুধা আমাকে থামায়নি, বরং এগিয়ে যেতে শিখিয়েছে। স্কুলের পথে একলা মেয়ে, গ্রামের মানুষ বলতো, মেয়েকে এত দূরে স্কুলে পাঠিয়ে কি হবে? কিন্তু বাবার চোখে এক ধরনের গর্ব ছিল। আমি নিজের ছেঁড়া ব্যাগ আর কালি ছাপা বই নিয়ে রোদে হেঁটে চলতাম। তবুও আমি পিছপা হইনি, কারণ আমার যাত্রা ছিল সাহসিকতার। মায়ের হাতের রুটি, রাতে মা নিজের অংশের রুটি তুলে দিত আমার পাতে। সে অর্ধেক রুটিতেই আমি পেতাম ভালোবাসা, আত্মত্যাগ আর ভরসার স্বাদ। আমার মা বলতো, একদিন এই হাত তোমাকে দোয়ায় রাখবে, আর তুমি সেই আলো হয়ে উঠবে। বাবার করুণ মুখ। বাবা প্রতিদিন মাঠে হাল চাষ করত, ফসলের দামে বাঁচার আশায়। মুখে একটা ধূসরতা থাকতো। কিন্তু আমি যখন বই পড়ে শোনাতাম, বাবার দুটো চোখ ঝলমল করত। বাবা বলতো, তুই আমার শেষ ভরসা রে মা। ছেঁড়া বইয়ের পাতা, পুরনো খাতা, বাকিদের ফেলে দেওয়া বই জোড়া দিয়ে আমি আমার পড়া চালিয়ে যেতাম। একদিন সেই বইয়ের ভেতর থেকে বের হলো পুরনো চিঠি, একজন মেয়ের স্বপ্ন পূরণের বার্তা। আমি ভাবলাম, আমি কেন পারবো না? প্রথম পত্র লেখার দিন শিক্ষক পত্র লেখার ক্লাস নিলেন। প্রথম পত্র লেখার দিন শিক্ষক পত্র লেখার ক্লাস নিলেন। সাথী লিখল, আমার স্বপ্ন একদিন ডাক্তার হব, গরিবদের ফ্রি চিকিৎসা দেব। শিক্ষক সে চিঠি ক্লাসে পড়ে শোনালেন। সবাই অবাক, কেউ কেউ হাসল, কিন্তু আমার চোখে ছিল অনেক স্বপ্ন। মেলায় প্রথম প্রেম। বার্ষিক মেলায় দেখা হলো শফিকের সাথে। শহর থেকে আসা ছেলেটা গ্রামে এসেছিল মামার বাড়িতে। আমার চোখে ছিল মুগ্ধতা।
শফিক বলল, তুমি আলাদা, তোমাকে দেখে মনে হয় কেউ থামাতে পারবে না। আমার মনে হলো কেউ বুঝেছে তাকে। লাজুক হৃদয়ের কান্না প্রেম এলো লাজুকভাবে। পুকুর পাড়ে, স্কুলের মাঠে চোখাচোখি, অল্প কথা। কিন্তু একদিন শফিক বলল, আমি ফিরে যাচ্ছি। আমার বুক ফেটে গেল। কিন্তু আমি কিছুই বললাম না। শুধু ভেতরে গোপন রেখে দিলাম শফিককে। পরীক্ষার প্রস্তুতি ও প্রতিজ্ঞা। এসএসসি পরীক্ষার আগে আমি প্রতিজ্ঞা করি, এবার যাই হোক আমাকে ভালো রেজাল্ট করতেই হবে। মায়ের হাত ধরে আমি বললাম, এবার দেখাবো মা, আমি পারি। দিনরাত পড়া, আলোর অভাবে হারিকেনের নিচে লেখা, মাঝরাতে মশার কামড়ের যন্ত্রণা, তবুও আমাকে থামালো না। গরিবি আমাকে ঠেকাতে পারল না। ফলাফল বের হলো, আমি গ্রামের মধ্যে সবার সেরা। পত্রিকায় আমার নাম এলো। মাও প্রথমবারের মতো হাসলেন প্রাণ খুলে। উচ্চশিক্ষার জন্য শহরে যাওয়া, বাবার জমানো কিছু টাকা আর কাঁধে অগাধ বিশ্বাস নিয়ে আমি রওনা দিলাম অজানা ভবিষ্যতের দিকে। শহরের প্রথম রাত, অচেনা শহরের আলো, মানুষের ভিড় এবং নিঃসঙ্গতা। আমি কেঁদে ফেললাম, কিন্তু মনে মনে বললাম, আমি হারব না। বিশ্ববিদ্যালয়ে পরিচয় হলো রিনার সঙ্গে। রিনা থাকতো শহরে এবং রিনা ছিল সাহসী। শফিকের সাথে আমার আবার হঠাৎ দেখা হলো। এখন শফিক মেডিকেল কলেজের ছাত্র। পুরনো অনুভূতি ফিরে এলো, কিন্তু বাস্তবতা ছিল কঠিন। শফিকের বন্ধুদের সামনে আমার পুরনো জামা দেখে হাসাহাসি। আমি অনুভব করলাম সমাজের ক্লাস বিভাজন কত নির্মম। সাফল্যের পথে প্রথম ধাপ, সেমিস্টারের প্রথম স্থান। আমার নাম ডাকতে ডাকতে শিক্ষক বললেন, এই মেয়েটার কাছ থেকে অনেক কিছু শেখার আছে। কিছু সহপাঠী আমার বিরুদ্ধে মিথ্যে অভিযোগ তুলল। দুঃখ পেলাম, কাঁদলাম, কিন্তু সত্য প্রমাণিত হলো। একটা টিউশনি পেলাম। সামান্য টাকা হলেও মায়ের জন্য একটা নতুন শাড়ি কিনলাম। মায়ের চোখ ভিজে উঠল। হঠাৎ একদিন খবর এলো, বাবা নেই, চাষের মাঠেই শেষ নিঃশ্বাস ফেলেছেন। আমি পৃথিবী হারানোর বেদনা অনুভব করলাম। বাবার ছবি কাঁদতে কাঁদতে প্রতিজ্ঞা করলাম, এখন থেকে বাবার স্বপ্ন বহন করব আমি। ঘর ভেঙে গেল, জমি হাতছাড়া হলো। মা আর ছোট ভাইকে শহরে এনে একটা ছোট্ট ঘরে রাখলাম। রিনা পাশে দাঁড়ালো, বলল, তুই একা না, আমি আছি। বন্ধুত্বের শক্তি আমাকে নতুন করে বাঁচালো।
কিছু প্রতিবেশী বলল, মেয়ে শহরে পড়ে, কে জানে কী করে। আমি কানে তুললাম না। আমার লক্ষ্য ছিল সুদৃঢ়। গ্রামে ফেরার দিনে ছোট ছোট মেয়েরা আমাকে ফুল দিয়ে বলল, আপু, আমাদেরও মানুষ বানান। আমার চোখ ভিজে গেল। আমি আলোকধারা নামে নারী সংগঠন গঠন করলাম। উদ্দেশ্য মেয়েদের অধিকার, শিক্ষা ও স্বাবলম্বিতা নিশ্চিত করা। গ্রামের মেয়েরা স্কুলে যেতে শুরু করলো। আমি তাদের হাতে বই তুলে দিলাম। একজন সাংবাদিক এসে আমার পুরো গল্প নিয়ে প্রতিবেদন করলেন। আমি হঠাৎ আলোচনায় চলে এলাম। ঢাকায় এক অনুষ্ঠানে আমাকে নারী উদ্যোক্তা পুরস্কার দেওয়া হলো। মঞ্চে দাঁড়িয়ে আমি বললাম, আমি কেবল আমার বাবার মেয়েটি। শফিক ফিরে এসে বলল, তুমি বদলে গেছো না, বরং বড় হয়েছ। আমার চোখে ছিল সংযমিত হাসি। কিছু ভুল বোঝাবুঝির কারণে আমার সাথে শফিকের সম্পর্কে দূরত্ব বেড়ে যায়। মা হঠাৎ অসুস্থ হয়ে পড়ল। আমি নিজেই টাকা পয়সা জোগাড় করে চিকিৎসা চালালাম। গ্রামের অনেক পুরুষ বিরোধিতা শুরু করলো মেয়েদের শিক্ষিত করার অপরাধে। আমি একাই দাঁড়িয়ে রইলাম। এক বছর পর দেখা গেল সে গ্রামের অর্ধেক মেয়েই এখন লেখাপড়া করে। আমার আত্মা শান্তি পেল। মা একদিন বলল, তুই আজ বাবার স্বপ্ন সত্যি করলি মা। আমার চোখ ছলছল করছিল। শফিক আবার ফিরে এলো, বলল, চলো একসাথে নতুন জীবন শুরু করি। নিজের পরিচয়ে দাঁড়ানো। আমি সিদ্ধান্ত নিলাম, বিয়ে করব, তবে নিজের পরিচয় ধরে রেখে, সমাজের বিরুদ্ধে আরেকবার চ্যালেঞ্জ নিয়ে। নিজের সংগঠনের অধীনে একটি ছোট্ট স্কুল চালু করলাম। নাম দিলাম আলোক ছায়া বিদ্যালয়। প্রথম ব্যাচ থেকে পাঁচজন ছাত্রী সরকারি স্কুলে চান্স পেল। আমি আনন্দে কেঁদে ফেললাম। আমার বিয়ে হলো, আমার কোলে আসলো ছোট্ট একটি মেয়ে। আমি বললাম, তুমি আমার জীবনের নতুন সূর্য। মেয়ে, পরিবার, স্কুল সব সামলে আমি শিখে গেলাম কিভাবে জীবনকে আলোকিত রাখতে হয়। কঠিন দিন ফিরে আসা। একদিন বন্যা এলো, স্কুল, বাড়ি সব পানিতে ডুবে গেল। আমি আবার শুরু করলাম শূন্য থেকে। জাতিসংঘ থেকে আমন্ত্রণ এলো, আমার কাজকে স্বীকৃতি জানানো হলো বিশ্বমঞ্চে। বিশ্ববিদ্যালয়ে স্কলারশিপ পেলাম আরও পড়াশোনা করার জন্য। কিন্তু আমি বললাম, আমার যুদ্ধ এখানেই। নিজের স্বপ্ন নিজের হাতে গড়া, এই স্লোগানে মেয়েদের নিয়ে সারা দেশে ক্যাম্পেইন শুরু করলাম। শফিক আমার পাশে দাঁড়ালো আর বলল, তুমি যেদিকে এগোবে আমি ছায়ার মতো থাকব। মা শেষ নিঃশ্বাস ফেললেন, বললেন, তুই আলো হয়েছিস রে মা, আমি শান্তিতে যাচ্ছি। মায়ের কবরের সামনে দাঁড়িয়ে আমি বললাম, তুমি আমার আলো হয়ে থাকো আজীবন। ভবিষ্যৎ আর অতীতের সব দুঃখ বুকে নিয়ে আমি আবার হাঁটতে লাগলাম।
আন্তর্জাতিক সম্মেলনে বক্তৃতা করলাম। একটি মেয়ের গল্প কিভাবে একটি সমাজের গল্প হয়ে উঠতে পারে। রাষ্ট্রপতি স্বীকৃতি দিল, আলোকিত নারী সম্মাননা, দেশের গর্ব হলো সাথী। পুরো গ্রাম বদলে গেল। মেয়েরা স্কুলে যায়, ছেলেরা সমান তালে পড়ে। বাল্যবিবাহ কমেছে। গ্রামের মেয়েরা একে একে ডাক্তার, ইঞ্জিনিয়ার, শিক্ষক হচ্ছে। আমি অনুভব করলাম আমার বীজ ফলেছে। নিজের জীবনের দিকে ফিরে দেখা। একদিন ছাদে দাঁড়িয়ে আমি আকাশের তারা দেখছিলাম। ভাবছিলাম, জীবন আমাকে অনেক কিছু দিয়েছে। পুরনো প্রেমের নতুন দিগন্ত। শফিকের সাথে মেয়েকে নিয়ে দূরে বেড়াতে গেলাম। জীবনের মিষ্টি মুহূর্তগুলো কাঁধে ভর করল। শফিক বলল, তুমি ছিলে, আছো আর চিরকাল থাকবে আমার পৃথিবী। আরও তিনটি স্কুল খুলল তিনটি ভিন্ন গ্রামে। আলোর ধারা ছড়িয়ে পড়ল। প্যারিসে আন্তর্জাতিক নারী নেতৃত্ব পুরস্কার পেলাম আমি। গর্বিত চোখে বললাম, আমি গ্রামের মেয়ে। দেশকে না ভুলে প্রতিদিনের কাজে দেশের জন্য কাজ করে যাচ্ছি আমি। শুধু মেয়েদের জন্য নয়, গ্রামের সব শিশুর জন্য সমান শিক্ষা নিশ্চিত করতে লেগে পড়লাম আমি। রাতের নির্জনতায় আমি বাবার কথা ভাবলাম, মায়ের মুখ মনে পড়ল, চোখে জল আসলো। মেয়েকে আদর করে বললাম, তুমি আলো, তুমি আমার ছোট্ট পৃথিবী। গ্রামের ছোট ছেলেমেয়েরা আমার নামে গান বানালো। একদিন চুপচাপ দাঁড়িয়ে আমি ভাবলাম, আমি আলো ছড়াতে এসেছিলাম, আজ আলোয় ভরে গেছে আমার গ্রাম। আসসালামু আলাইকুম, যে যেখানেই আছেন আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আজকে কি বানাতে যাচ্ছি আপনারা ভিডিও দেখে অবশ্যই বুঝতে পেরেছেন। আমি বানাতে যাচ্ছি কেক। এই কেক বানাতে বানাতে আমি আপনাদের যে গল্প শুনিয়েছিলাম সেই গল্পটা আমার ছিল না, সে গল্পটা এক আপুর জীবনের গল্প ছিল। আমি যে কেক বানাতে যাচ্ছি সে কেকের নাম হলো মুচমুচে আলুর প্যানকেক। আমরা ছোট বড় সবাই আলু খেতে খুব পছন্দ করি। আলু পছন্দ করে না এমন কেউ নেই। তাই আমি খুব সহজে ঝটপট বানিয়ে ফেললাম আলুর প্যানকেক। আলুর প্যানকেক বানাতে লাগবে আলু, ময়দা, কর্নফ্লাওয়ার, ডিম, পেঁয়াজ, কাঁচামরিচ, মনের মতো সবজি। এগুলো সবগুলো দিয়ে আমি একটি ব্যাটার তৈরি করেছি। যখন ব্যাটারটা কেকের জন্য পারফেক্ট হয়েছে তখন আমি প্যানে একটু তেল দিয়েছিলাম। তো প্যানটার ভিতরে আমি তেল লাগিয়েছি। তারপর কেকের ব্যাটারগুলো আমি প্যানের ভিতরে দিয়ে দিয়েছি। এক পিঠ যখন ভালোভাবে হয়ে গিয়েছে তখন আরেক পিঠ উল্টিয়ে দিয়েছি। হয়ে গেল আমার মজাদার প্যানকেক। এই যে দেখুন আমার ফাইনালি প্যানকেকের আসল লুক। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।